Hello everyone, welcome back to my new channel Naihati to California. আর আমি শালমলি আজকে চলে এসেছি তোমাদের সাথে শেয়ার করতে একটা রিফ্রেশিং ব্লগ। আর আজকে মঙ্গলবার, ঘড়িতে এখন বিকেল 3:30। মেয়েদেরকে নিয়ে আমি একটুখানি পার্কে ঘোরাঘুরি করতে বেরিয়ে পড়লাম। আসলে সংসারের কাজ, নিজের সমস্ত কাজ গুছিয়ে এই সময়টা ওদের সাথে কাটানো আমার একান্ত প্রিয় একটা টাইম, যখন বাস্তবের সমস্ত চিন্তা ভাবনা ব্যস্ততা দূরে সরিয়ে রেখে ওদের মতোই আমিও আমার ছেলেবেলায় ফিরে যেতে পারি। এই পর্যায়ে দাঁড়িয়ে আমার মাতৃত্বের বয়স প্রায় 8 বছর, কারণ নেক্সট এপ্রিলে আমার বড় মেয়ের বয়স হবে এটাই। আর এই এতগুলো বছর পর দুই সন্তানের মা হিসেবে আজ শেয়ার করব একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়, একটা উপলব্ধি যা আমার একান্ত নিজের, তবে বহু বাবা মার হয়তো কাজে লাগতে পারে, কিংবা অনেকেই হয়তো রিলেট করতে পারবে আজকে আমার এই উপলব্ধিটার সাথে। প্যারেন্টিংয়ের বিষয়টা যতটা এক্সাইটিং ঠিক ততটাই টায়ারিং, এক্সস্টিংও বটে। এমন সময় আমরা নিজেদের কাজ এবং প্যারেন্টিং ব্যালেন্স করতে গিয়ে নিজের অজান্তেই করে ফেলি এই মিস্টেকগুলো, যা আপাতভাবে দেখতে ছোট হলেও এর সাইড এফেক্টগুলো কিন্তু বেশ বড় এবং হতাশাও জনক। এই যেমন ধরুন, আমরা কমপ্লেন করি যখন বাচ্চারা বেশিক্ষণ ফোন কিংবা টিভি দেখে, টাইম স্পেন্ড করে, কিন্তু একটু যদি রিওয়াইন্ড করে দেখি হয়তো দেখব যে বাচ্চাটা এর আগে বহুবার আপনার কাছে আবদার করেছে একটা গল্প শোনাবার জন্য, কিংবা তার সাথে লুকোচুরি বা বই পড়ে শোনাবার জন্য। আর কাজের মাঝে আপনি হয়তো নিজের অজান্তেই খানিকটা বিরক্ত হয়েই তুলে দিয়েছেন নিজের স্মার্টফোনটা ওর হাতে, যাতে আপনি নিশ্চিন্তে নিজের কাজটা করতে পারেন, কি তাই তো? আবার আজকাল অলিতে গলিতে দেখা যায় সিনিয়র ফেসিলিটি লিভিং কিংবা ওল্ড এজ হোম। বহু বৃদ্ধ বাবা মা আছেন, তাদের কমপ্লেন, আমার বাচ্চাটা বড় হয়ে যাওয়ার পর এতটাই স্বার্থপর হয়ে গেল যেভাবে শুধু টাকা পাঠালেই বুঝি কর্তব্য হয়, এত বিজি যে মাসে একবার কল করে নিজের বাবা মার খোঁজটুকুও নেয় না। এই ক্ষেত্রেও একবার মনে করে দেখুন তো, একদিন যখন সেই ছোট ছিল, তার চাহিদা বলতে ছিল শুধু আপনার অ্যাটেনশন। আপনি কিন্তু সেদিন তার মনের খবর রাখেননি, বরং নিজের কাজ সংসার নিয়ে ব্যস্ত জীবনে বলেছিলেন, যা বাবা এখন একটু কাজ করতে দে, তুই বরং টিভি দেখ, আর কাল তোকে তোর সেই ফেভারিট ডল হাউস আর ম্যাচিং শুটা কিনে দেব।
ঠিক আছে? এটা শুনে আপাতভাবে বাচ্চা খুশি হলেও কিন্তু ধীরে ধীরে হতাশা এবং একাকিত্ব গ্রাস করে তাকে। আর বড় হয়ে এমন পরিণতি। একদিন আপনিই কিন্তু চেয়েছিলেন দামি খেলনা, জিনিস দিয়ে নিজের সময়ের অভাবটা পূরণ করতে, আর এখন সে বড় হয়ে সেটাই ইমপ্লিমেন্ট করছে। তাই এখনও সময় আছে। এই কাজ, ব্যস্ততা সবই জীবনে থাকবে, কিন্তু ওদের শৈশবটা ক্ষণস্থায়ী। সেটাই টাইম ইনভেস্ট করুন। মনে রাখবেন, quality time spent with your kids will help them become emotionally strong, compassionate and confident human beings.
আজকে যদিও উইকেন্ড নয়, কিন্তু আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি। আর আজকে একটু ডিনার ভাবলাম বাইরে করি, কারণ আজকে 18 জুন, আর কালকে মানে আগামীকাল 19 জুন আমাদের আমেরিকাতে জুনটিন্থ সেলিব্রেট করা হয়, যেটা বলা যেতে পারে আমেরিকান সেকেন্ড ইন্ডিপেন্ডেন্স ডে। তো সেই উপলক্ষে সারা আমেরিকাতেই মোটামুটি ছুটি ঘোষণা করা হয়, আর সেই জন্যই কাল আমাদের ছুটি। তো ভাবলাম যে বাচ্চাদের নিয়ে আজকে রাতের ডিনারটা একটু বাইরেই সারি। আর আশেপাশের জায়গাটাও ভীষণ সুন্দর। আমরা এটা এসেছি স্যান হোসে বলে একটি জায়গায়, এখানের এটি একটি স্টেক হাউস, ফোকোতে চাও বলে। তো সেখানে আমরা আজকে একটু স্টেক খানাপিনা করব। আর দেখা যাক চারিপাশটা যা যা আমরা ঘুরে দেখব, আশা মানে চেষ্টা করব তোমাদের সাথেও শেয়ার করতে। আর এই যে সব থেকে বড় সদস্য, তারপরে ওইদিকে মেজো সদস্য, আর এইদিকে আরেকজন সদস্য। Thank you.
তবে অ্যানিকা যদিও মুখ দিয়ে এই 8 বছরে একদমই খায়নি বললে চলে, সবটাই এই সিরিঞ্জে পুশ করে ও টিউব দিয়ে ওকে খাওয়ানো হয়। কিন্তু এমন সুন্দর পরিবেশ, চারিপাশে এত মানুষজন, সমস্ত কিছু দেখে আমার মেয়েটাও কিন্তু বেশ এনজয় করছিল এই অ্যাম্বিয়েন্সটা। আর তাই জন্যই বাবা মা হিসেবে আমরা চেষ্টা করি সমস্ত জায়গায় অ্যানিকাকে নিয়ে যেতে, ওকে নতুন নতুন পরিবেশে ইন্ট্রোডিউস করাতে। তাতে অ্যানিকা অনেকটা কনফিডেন্ট এবং ইনক্লুসিভ ফিল করে। আসলে বিভিন্ন পরিবেশে বিভিন্ন ধরনের মানুষ রয়েছেন, তাদের বিভিন্ন চাহনি রয়েছে। কেউ হয়তো কৌতূহলের দৃষ্টিতে তাকায়, কেউ বা সিম্প্যাথেটিক হয়ে পড়ে, আবার অনেকে অবহেলাও করে। তবে এই সমস্ত ধরনের কৌতূহল অবহেলাকে তুচ্ছ মেনে আমরা এখন শিখে গেছি সমাজে নিজেদের স্থানটা তৈরি করে নিতে। কারণ অ্যানিকার আনন্দই আমাদের জীবনের সর্বপ্রথম প্রায়োরিটি। তাই কে কি বলল, কে কি ভাবলো, এইসব আজকাল আর গায়ে মাখি না।
ভালো ভালোই অপশনস। আর চিকেন, আজকে আমাদের স্টেক, এই যে এ খুব ভালো খেয়েছে চিকেনটা, আর পমনি খুব এনজয় করেছে, না খেলেও ও খুব এনজয় করেছে বসে, ওই পরিবেশটা ওর ভাল লাগছিল। এবার আমরা যাব ঠিক ওই দিকটাতে একটা আইসক্রিম পার্লার আছে, খুব ভিড় হয় উইকেন্ডে। আজকে যেহেতু ওয়েনসডে, উইকেন্ড না, এই জন্য অতটা লাইন নেই। আজকে টিউসডে, সরি, হ্যাঁ আজকে টিউসডে যেহেতু, তাই অতটা ভিড় নেই আজকে। তো ওই আইসক্রিম পার্লারটার আইসক্রিম আজকে ট্রাই করব। প্রত্যেকবার যাই, গিয়ে এত লাইন থাকে, বাচ্চাদের নিয়ে অতক্ষণ ওয়েট করা সম্ভব হয় না। তো চলো দেখি। আর ওইখানে না গান টানও হচ্ছে আর কি, বেশ দারুণ একটা জমজমাটি পরিবেশ ওই দিকটায়।
হৈ হৈ করে খাওয়া দাওয়া করে পরিবারের সাথে দিনটা আজকে বেশ ভালোই কাটলো। কাল আসলে ছুটি, তাই আজ বাড়ি ফেরার তাড়া নেই। এখন কিন্তু ঘড়িতে প্রায় 10:15। তবে এখন বাড়ি ফিরবো, কারণ হাওয়াটা বেশ ঠান্ডা ঠান্ডা। আর এই আবহাওয়াতে বেশিক্ষণ মেয়েদের রাখলেই নাক বন্ধ, সর্দি কাশি জ্বর এগুলো তো লেগেই আছে। চলো আজকের ভ্লগটা তাহলে এই অবধিই রাখছি। যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর লাইক কমেন্ট বেশি বেশি করে শেয়ার করো। Bye everyone, see you again in a new vlog.